অবশেষে ভুলবশত রান আউট হয়ে ড্রেসিং রুমে চলে যাওয়া এবং আবারও সেখান থেকে মাঠে এসে ব্যাট হাতে তাণ্ডব চালানো নিয়ে মুখ খুললেন জাকের আলী অনিক। খেলা শেষে এই ব্যাপার নিয়ে জাকের বলেছেন, আসলে ওই সময়টায় ভয়ঙ্কর ভুল হয়েছিল আমাদের। ড্রেসিং রুমে যেয়ে আমি আমার ব্যাট প্যাড ছুঁড়ে মারছিলাম, ব্যাট একদিকে প্যাড আরেকদিকে। অথচ ওই সময় হঠাৎ করে থার্ড আম্পায়ার আমাকে কল করলো আর আমি ক্রিজে আসলাম। এরপর অবশ্য আরো একটি রান আউট হলো। আমি নিজের উপর বিরক্ত হচ্ছিলাম, তবে আলহামদুলিল্লাহ সৌভাগ্যবশত আল্লাহ তাআলা আমার সাথে ছিলেন এবং আমাকে আরেকবার সুযোগ দিয়েছিলেন দলের হয়ে খেলার জন্য। সেই দুই উইকেট হারিয়ে যাবার পর আমি রান করা শুরু করে দেই, যার ফলে আমি খুব খুশি। বলার অপেক্ষা রাখে না, অন্তত টি-20 সিরিজে বাংলাদেশ দারুণ খেলেছে। বছরের শেষ সময়ে এসে জয় নিয়েই সিরিজ শেষ করতে পারল টাইগাররা। এই নিয়ে দারুণ খুশি জাকের, সাথে নিজের পারফর্ম নিয়েও কথা বলেছেন, জানিয়েছেন, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, এই সিরিজটা দারুণ ছিল আমার জন্য, টেস্ট থেকে শুরু করে টি-20 পর্যন্ত। আমি শুধু ভেবেছিলাম আজকের উইকেট অনেক ভালো যদি আপনি শেষ দুই ম্যাচের সাথে তুলনা করেন। আমি শুধু একটু সময় নিচ্ছিলাম। আমি জানি আমি যদি খেলার মাঝে থাকি তাহলে আমি রান করতে পারবো। যেখানে টেস্ট ও ওয়ানডেতে বাজেভাবে ধরাশয় হয়ে গিয়েছিল বাংলাদেশ, সেখানে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20-র মতো ফরম্যাটে হোয়াইট ওয়াশ করলো কিভাবে টাইগাররা। মূলত কি পরিবর্তন এসেছিল বাংলাদেশ দলে, সাথে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বিশ্বকাপের ব্যর্থতা ও নিজেকে ভালোভাবে প্রস্তুত করার বিষয়েও কথা বলেছেন জাকের। জানিয়েছেন, আসলে সবই হচ্ছে মন মানসিকতা। আমরা জানি ক্যারিবীয়রা যে কোনো ফরম্যাটে খুব ভালো খেলে, বিশেষ করে ওয়েস্ট ইন্ডিজের এই সিচুয়েশনে। আমি ওয়ার্ল্ড কাপ খেলেছিলাম এখানে, তখন খুব একটা ভালো খেলিনি। তবে এরপরে যখন আমি দেশে ফিরে আসি, আমি শুধু এই সিরিজের জন্য বিশেষভাবে প্রস্তুতি নিয়েছিলাম, আর অবশেষে সিরিজটা খুব ভালো গেল আমার। বছর শেষে বাংলাদেশকে এমন জয় উপহার দিতে পেরে বেশ খুশি জাকের, এবং কি বাংলাদেশ দলের মাঝে ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সামনেই চ্যাম্পিয়ন্স ট্রফি, আর টুর্নামেন্টের আগে এমন জয়ে যেন দৃঢ় আত্মবিশ্বাস খুঁজে পেল বাংলাদেশ দল।